পূর্ব বর্ধমানের কালনার জাপটে ভাগীরথীর ঘাটে বড়সড় ফাটল। বেশ কিছু এলাকায় শুরু হয়েছে নদী ভাঙনও। প্রায় 60 মিটার এলাকায় গতকাল ফাটল দেখতে পান স্থানীয়রা। রাতের মধ্যে ফাটল আরও বড় আকার নেয়, 8 ফুট এলাকা নদীগর্ভে চলে যায়। ঘাটগুলি সিল করে দেওয়া হয়েছে। ভাগীরথীর জলস্তর নামতেই এই ভাঙন। আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসীরা। তাদের অভিযোগ, বালির বস্তা দিয়ে পাড় বাঁধানো হলেও তা কোনো কাজে আসেনি।
এর আগে ভেঙেছিল, ভাঙার পরে রিসেন্টলি 2 বছর আগে এই বালির বস্তা দিয়ে রিপেয়ারিং করা হয়েছে, কিন্তু বালির বস্তা কোনো কাজের নয়। বিশেষ করে বালির বস্তা করে মাটিকে ড্রেসিং করে নিয়ে তারপর বালির বস্তাগুলো বিছিয়ে দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য। আদার্স কোনো মানে বাঁধনের কোনো কাজ হয়নি এটা।
মহকুমা শাসক শুভম আগারওয়াল সহ প্রশাসনিক আধিকারিকেরা ঘটনাস্থলে যান। মহকুমা শাসক জানিয়েছেন, অনুমোদন পেলেই পাড় মেরামতির কাজ শুরু হবে।
তো আপাতত রাত্রিবেলার জন্য আমরা সিভিক পুলিশ, সিভিল ডিফেন্সকে এখানে তৈনাত করে দিচ্ছি। পুলিশ আছে, আমরা অ্যাডমিনিস্ট্রেশন আছি এখানে। রাতের বেলা যদি নৌকা দরকার পড়বে তো নৌকা চলবে, কিন্তু কালকে ভোরবেলা 6টায় আমরা পুরোটাই যে যে ঘাট আছে এখানে সব সিল করিয়ে দেবো।